আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন পাটের কি অবস্থা। ভাই নতুন পাট না আসলে আসলে পাটের নিউজটা দেওয়া হচ্ছে না, কারণ পাট বাজারে নাই বললেই চলে। তো তারপরেও কিছু পাট আসছে, তো সেভাবে আহামরি আমরা দাম দেখতে পাচ্ছি না, যার জন্য অবস্থা। তো যাই হোক, আজকে সতেরোই জুন রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই আমার চাঁচকৈড় বাজার পাঠাটা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই আমাদের চাঁচকৈড় বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে চারটা দিন হাট লাগে পাটের, স্পেশালি শুক্রবার, শনিবার, সোমবার এবং মঙ্গলবার। কি দামে গেছে সর্ব?
আজ একটা গাড়ি পাঠাইছে, একটা গাড়ি পাঠাইছে আটত্রিশশো টাকা বিক্রি করা হয়েছে।
আটত্রিশশো টাকা। তবে সর্বোচ্চ হাইটা কত? চার হাজার কি পাওয়া যাবে?
না, চার হাজারের পাটি দিলে।
না, এটা তো না, কিন্তু যদি ভালোটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা গোডাউনে আসছি আলহামদুলিল্লাহ। তারপর আমরা অনেক পাট দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, তো এই তো আজকে একটি পাট আসছে, আটত্রিশশো টাকা দিয়ে কিনেছে, আর সর্বোচ্চ হয়তো চার হাজার টাকার মতন আছে। এগুলা কবে লোড হইব ভাই? তবে আজকালের মধ্যে লোড হবে পাটগুলা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি পাটের আপডেট। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, প্লিজ ভাই, এত কষ্ট করি ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিয়েন।